হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা গড় নিয়ে যেগুলো আমাদের চাকরির পরীক্ষা আছে সে সমস্ত অঙ্ক করাবো, ঠিক আছে? গড় নির্ণয় করার প্রথমে আমি দুটো সূত্র লিখে দিয়েছি। এক নম্বর সূত্রটা যদি পরপর বা সমপার্থক্যযুক্ত সংখ্যার গড়, যদি পরপর কোনো সমপার্থক্য সংখ্যার গড় সংখ্যাগুলো থাকে তাহলে তার গড় কীভাবে নির্ণয় করবো, সেই সংখ্যাটা হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ভাগ 2। এটা হচ্ছে এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র বলছে কি, প্রথম এন সংখ্যক প্রকৃত সংখ্যার গড় কত। এই দুটো সূত্র ধরে আমরা অঙ্ক করবো। তো প্রথম অঙ্কটা কি বলছে দেখেন, এক নম্বর অঙ্কটা বলছে কত, 25, 27, তারপর হচ্ছে 29, তারপর হচ্ছে 31, তারপর হচ্ছে 33। এগুলো হচ্ছে সমপার্থক্য, ঠিক আছে? এই যে 25 2 27, 27 29, 29 2 31, 31 2 33, ঠিক আছে? এইগুলোর সঙ্গে যদি আমরা গড় নির্ণয় করতে হয় তাহলে আমাদের এক নম্বর সূত্র যেটা আছে সেটা আমরা কী করবো, প্রয়োগ করবো। তাহলে কী লিখবো এখানে, গড়, অতএব গড় লিখবো, গড় সমান সমান প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত আমাদের 25 প্লাস দ্বিতীয় শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত আমাদের 33 বাই কত বলেছে ভাগ 2 বলেছে 2, তাহলে কত হবে এখানে 25, 5 3 8, তারপর যে 3 2 5, কত হলো 58 বাই 2, যদি ভাগ করি তাহলে কত হবে 2 2 4, 1 18, 2 9 18, তাহলে আমাদের গড় কত হবে 29। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে গড় কত হলো 29। এরপরে দুই নম্বর অঙ্কটা আছে কি 17, 20, 23, 26, 29। তো এগুলোর সঙ্গে আমরা কী করবো, এখানে পার্থক্য করবো দেখি 17 আর 3 20, 20 3 23, 23 3 26, 26 3 29। তাহলে আমাদের এক নম্বর সূত্র কী আছে সেটা লিখবো, অতএব গড়, ঠিক আছে? গড় সমান সমান কত লিখবো, আমাদের প্রথম সংখ্যা, এই প্রথম সংখ্যা কত 17, 17 লিখলাম, প্লাস কত বলছে শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত 29 লিখলাম, বাই কত 2 লিখলাম। তারপরে কী হবে, এই যে 17 আর 7 9 7 16, 6 হাতে 1, 2 3 আর 1 4, কত হবে 46, 2 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? 17 আর 29 কত হচ্ছে 46 হচ্ছে, ঠিক আছে? 2 দিয়ে করলে আমাদের 2 2 4 আর 2 3 6, কেটে দিয়ে কত হবে 23 হবে, কত হবে 23। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে গড় কত হলো, গড় হলো আমাদের 23, ঠিক আছে? এরপরে 3 নম্বর কোশ্চেনটা বলছে যে প্রথম 31টি প্রকৃত সংখ্যার গড় কত, ঠিক আছে? তো আমরা দুই নম্বর সূত্র দিয়ে করবো আমরা, ঠিক আছে? প্রথম এন সংখ্যক প্রকৃত সংখ্যার গড় কত, সেম এন সংখ্যক মানে এখানে এন মানে কত, এখানে এন মানে হচ্ছে আমাদের 31, এন মানে কত 31। তো আমার সূত্র কি আছে n plus 1/2, তাহলে আমরা বসিয়ে দেবো, অত গড়, অতএব গড়, গড় কত হবে এন মানে কত 31, তাহলে কি লিখবো 31 প্লাস কি বলছে 1, 1 বসিয়ে দিলাম বাই 2, ঠিক আছে? তাহলে 31 আর 1 যোগ করলে কত 32, 32কে 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে 2 1 2, 2 16 32, তাহলে অ্যান্সার কত হবে 16 হবে। তাহলে আমাদের গড় কত হলো 16।
এরপরে কি বলছে কোশ্চেনটা, যে আমাদের বলছে প্রথম 101টি প্রকৃত সংখ্যার গড় কত। তো আমরা ওই 2 নম্বর সূত্র করবো, আমি লিখবো গড়, এখানে লিখবো কত গড়, এগুলো শর্টকাটে কিন্তু আমরা করেছি, ঠিক আছে। গড় যদি করি তাহলে কত আমাদের এখানে 101 মানে n, তাহলে আমরা লিখবো 101, ঠিক আছে, আমরা শর্টকাটে করবো, প্লাস 1 আছে 1 বাই 2, এই যদি 101 আর যদি 1 যোগ করি তাহলে কত হবে 102 বাই কত হবে 2, 2 দিয়ে যদি ভাগি 2 একে 2, 2 5 10, 2 একে 2, তাহলে কত 51, তাহলে কত হবে অ্যান্সার আমাদের 51, ঠিক আছে। কি বলছে তারা, তাহলে কি বলছে প্রথম 101টি প্রকৃত সংখ্যা কত, তাহলে কত হবে গড় 51, ঠিক আছে, এটা হচ্ছে। এরপর আমরা 3 নম্বর সূত্র দিয়ে কী করবো বলতো, 1 থেকে শুরু করে n পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় নির্ণয় করবো, ঠিক আছে। সূত্র হচ্ছে কি শেষ বিজোড় সংখ্যা প্লাস 1 বাই 2 দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে এরকম যদি থাকে যে 1 থেকে শুরু করে n পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির গড় কত, তাহলে আমরা কি করবো, সূত্র হচ্ছে আমাদের শেষ বিজোড় সংখ্যা প্লাস 1 বাই 2, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা কি আছে আমরা দেখে নেবো, 8 নম্বর অঙ্কটা দেখে নেবো। 1 থেকে শুরু করে 39, তাহলে কত 1 থেকে শুরু করে n এর জায়গায় কত লিখবো আমরা, শুরু করে n এর জায়গায় লিখবো আমরা 39, যেহেতু 39 একটা বিজোড় সংখ্যা, ঠিক আছে, 39 বিজোড় সংখ্যার গড় কত, ঠিক আছে, বিজোড় সংখ্যার গড় কত, ঠিক আছে, গড় কত। তাহলে কোশ্চেন কি হবে আমাদের, আমরা লিখবো অতএব গড়, ঠিক আছে, উত্তর হবে কি গড় সমান সমান শেষ সংখ্যা, শেষ সংখ্যা আমরা এখানে লিখছি না, ডাইরেক্ট আমরা বসিয়ে দিচ্ছি। আমাদের এখানে শেষ সংখ্যা হচ্ছে কত 39 প্লাস কত কি বলেছি 1, 1 বাই কত 2, তাহলে 39 আর 1 কত হবে 40, বাই কত আছে 2। তো আমরা কি করব, এই 2 দিয়ে 40কে ভাগ করবো, ঠিক আছে। তাহলে কত হবে 2 একে 2, 2 20 40, তাহলে আমাদের গড় কত হচ্ছে 20, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে 6 নম্বর কোশ্চেন কি বলছে, 1 থেকে শুরু করে 31 পর্যন্ত বিজোড় সংখ্যা কত। তো আমরা সেম সূত্র প্রয়োগ করবো, গড় গড় সমান সমান শেষ সংখ্যা আমাদের কত 31, 31 লিখলাম, প্লাস 1 আছে 1 বাই কত 2, তাহলে 31 আর 1 কত 32 বাই কত 2, 2 একে 2, 2 16 32, তাহলে কত হচ্ছে 16, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার 16, গড় হচ্ছে কত 16। এরপরে আমাদের 4 নম্বর সূত্র কি বলে দেখো, যে 1 থেকে শুরু করে n পর্যন্ত জোড় সংখ্যার গড় কত। এবার কিন্তু আমাদের জোড় সংখ্যা চাইছে, আগে আমরা প্রকৃত এবং বিজোড় সংখ্যা করে নিয়েছি দু তিনটা সূত্রে, এবার আমাদের কি চাইছে 1 থেকে শুরু করে n পর্যন্ত জোড় সংখ্যা। এবার আমাদের জোড় সংখ্যা সূত্র কি বলছি, শেষ জোড় সংখ্যা প্লাস 2 বাই 2, ঠিক আছে। তো যেখানে n হচ্ছে প্রকৃত জোড় সংখ্যা, তো আমরা কি জানি, আমরা লিখবো অতএব গড়, কি লিখবো গড় গড় সমান সমান কত রাখবো? আমাদের সূত্রে কি বলছে? শেষ জোড় সংখ্যা, শেষ জোড় সংখ্যা কত বলছে? 30 প্লাস কত বলছে? 2 বাই 2। তাহলে দেখো 30 আর 2 কত হবে? 32 বাই 2, তাহলে 2 একে 2, 2 16 32, তাহলে অ্যান্সার কত হলো? 16। এটা হচ্ছে আমাদের গড়, 16 হচ্ছে গড়। তাহলে এরপরে কি বলছে? 1 থেকে 42 পর্যন্ত জোড় সংখ্যার গড় কত? তাহলে আমরা কি জানি যে গড় সমান সমান আমাদের সূত্র হচ্ছে শেষ জোড় সংখ্যা, শেষ জোড় সংখ্যা 42 প্লাস কত আমাদের 2 বাই কত 2, তাহলে 42 আর 2 যোগ করলে হবে 44 বাই 2, 2 একে 2, 2 22 44, ঠিক আছে? তাহলে অ্যান্সার হলো 22। আমাদের জোড় গড় সংখ্যা বার করবো যে 1 থেকে 42-এর মধ্যে, সেটা আমাদের 22। এরপর বলছি 1 থেকে 92 পর্যন্ত জোড় সংখ্যার গড় কত? তো সেম সূত্র, গড় সমান সমান আমাদের কত বলছে? শেষ জোড় সংখ্যা 92, 92 প্লাস 2 বাই 2, তাহলে কত হবে? 92 বাই 2 94, 94 বাই 2, 2 একে 2, 2 4, 2 4 8, 2 4 কত হবে? 8, 1 গেল 14, 2 7 14, তাহলে কত হবে আমাদের? 47। ঠিক আছে, দেখো 2 4 8, 1 চলে গেল 14, 2 7 14, 47 হচ্ছে আমাদের গড় সংখ্যা, জোড় গড় সংখ্যা। কেউ বলছে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার গড় কত? এইটা একটা আলাদা সূত্র, এটা 5 নম্বর সূত্র, ঠিক আছে? যে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার গড় হচ্ছে এন, ঠিক আছে, এনই হচ্ছে। তো আমরা কি বলবো এখানে প্রথম এন মানে কি এখানে যেটা থাকবে আর কি, তো প্রথম 17টি বিজোড় সংখ্যার গড় কত, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখবো, একটাই সংখ্যা যেহেতু 17ই আছে, আর এখানে এন সংখ্যক বলেছে, তো 17টি সংখ্যক বিজোড় সংখ্যা, তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হবে? এন মানে এখানে 17, তাহলে উত্তর কী হবে আমাদের? 17টি হবে। তাহলে এখানে আমাদের প্রথম 17টি বিজোড় সংখ্যা গড় কত হবে? 17ই হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার 17। দেখো প্রথম এন সংখ্যক জোড় সংখ্যার গড় যদি নির্ণয় করতে যায় তাহলে এন প্লাস 1 হচ্ছে, হ্যাঁ, এটা একটা 6 নম্বর সূত্র। প্রথম এন সংখ্যক জোড় সংখ্যার গড় যদি নির্ণয় করতে যায় তাহলে এখানে দেখো কোশ্চেনটা কি বলছে, প্রথম 64টি জোড় সংখ্যার গড় কত? তো 64টি গড় সংখ্যা যদি নির্ণয় করতে যায় তাহলে আমরা লিখবো গড় সমান সমান কত হবে, অর্থাৎ গড় সমান সমান এন মানে এখানে 64, তো 64 লিখলাম প্লাস 1, তাহলে যোগ করলে কত হবে? 65 হবে। এই 65 হচ্ছে এটা জোড় সংখ্যা, ঠিক আছে, গড়, ঠিক আছে। প্রথম 64টি জোড় সংখ্যার গড় হচ্ছে 65। এরপর কি বলছে, প্রথম 18টি জোড় সংখ্যার গড় কত, ঠিক আছে, যে 18টি মানে জোড় সংখ্যার গড় যদি নির্ণয় করা যায় তাহলে সূত্র হচ্ছে এই, তাহলে কত গড়, গড় সমান কত হবে এন, এন মানে কত, এন প্লাস 1 যেহেতু আছে তো বসে দিলাম, এন মানে এখানে 18, তো 18 বসিয়ে দিলাম প্লাস 1, তাহলে কত হচ্ছে 19, তাহলে 19 হচ্ছে এটার গড়, ঠিক আছে। তাহলে প্রথম 18টি জোড় সংখ্যা কত, গড় কত 19।
এরপরে দেখো 7 নম্বর রুলস কি বলছে, যে 1 থেকে n পর্যন্ত, এটা n, ঠিক আছে, 1 থেকে n পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যা গড়গুলো, সংখ্যাগুলির যে বর্গের গড়, সেই বর্গ নির্ণয় করব। সূত্র হচ্ছে কি n plus 1 into 2n plus 1 by 6। তো এখানে যে n হচ্ছে আমাদের এই যেটা শেষে থাকবে, ঠিক আছে, তো n, তাহলে এখানে n কত হবে, এখানে n মানে হচ্ছে 10। তো আমরা এই সূত্রটা লিখি গড়, ঠিক আছে, তারপর বুঝতে পারবো। তাহলে গড় লিখলাম, হ্যাঁ, সূত্র হচ্ছে আমাদের কি n plus 1 into 2n plus 1 by 6, ঠিক আছে। এখানে n মানে হচ্ছে আমাদের 10, n মানে কত এখানে 10, তো আমরা n এর জায়গায় কি বসাবো, 10 বসাবো। তাহলে 10 plus 1 into 2n into 10, ঠিক আছে। তাহলে আমরা ডাইরেক্ট প্লাস 1 করে দিচ্ছি, ঠিক আছে, 2 10-এ 20 হবে, তো আমরা ডাইরেক্ট 20 করে দিচ্ছি, ঠিক আছে, সবাই তো বুঝতে বলে দিলাম। তাহলে 2n আছে, 2n মানে কত হবে, n মানে 10, 2n মানে হবে 20, তো 20 প্লাস কত 1 করে দিলাম, ঠিক আছে, বাই 6, ঠিক আছে। তাহলে 10 আর 1 যোগ করলে কত হবে, 11 হবে, এখানে মাঝখানে কিছু মানে ইন্টু হবে, 20 আর 1 কত হবে 21, বাই কত 6। এবার দেখো 11 আর 21 আমরা গুণ করবো, ঠিক আছে, গুণ করলে কত হবে দেখি, 21 ইন্টু 11, 1 2 1 2 1 3 2, মানে কত 231, 231, 231কে 6 দিয়ে ভাগ করতে হবে। তা ভাগ করছি, 231কে 6 দিয়ে ভাগ করলে কত হবে, 6 3 18, 6 3 কত 18 হলো, বাঁচবে কত আমাদের 13 থেকে 8 গেলে 5, আর কত 1, 51 হলো। তারপরে 6 8-এ কত হবে 48 হবে, কত হবে 48, 48 বাই কত এখানে বাঁচবে, এখানে বাঁচবে আমাদের কত 11 থেকে 8 গেলে 3, তাহলে উপরে যাবে 3, নিচে আসবে আমাদের 6, তাহলে 3 একে 3, 3 2 6, তাহলে হবে 38.1-2, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সারটা কী হবে 38.1-2, এটা হচ্ছে গড়। এরপরে কি বলছে, 1 থেকে 23 পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির গড় কত, ঠিক আছে। তা আমরা সূত্র বসিয়ে দিয়েছি, এখানে আমাদের 23 বলছে, তো আমরা এর জায়গায় কত বসাবো, 23 বসাবো। তাহলে 23 প্লাস 1 ইন্টু 23 ইন্টু 2, ঠিক আছে। আমরা এখানে গুণ করে নিয়েছি, এখানে ডাইরেক্ট আর একটা লাইন বাড়াইলাম না, শর্টকাটে করে নেবো। 23 2 কত হবে, 3 2 6, 2 2 4, 46, তো 46 প্লাস 1, ঠিক আছে। বোঝা গেল 46 কেন হলো, তাহলে 2n আছে, তাহলে 2 এক্সের মান 23 23 23 2 46 বাই কত 6, এটা দুবার আমি করলাম না, ডাইরেক্ট করে দিলাম। এরপরে দেখো 23 আর 1 যোগ করলে কত হবে 24 হবে, ইন্টু 46 আর 1 যোগ করলে হবে কত 47 বাই কত 6, এখানে করছি। এবার 24 আর 47 কে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 24 ইন্টু 47কে যদি আমরা গুণ করি তাহলে কত হবে 7 4 28-এর 8, হাতে 2, 2 7 14 আর 2 16, কিন্তু 7 4 চক 16, 6 হাতে 1, 4 2 8 আর 1 9, তাহলে 8, 6 6 12, 2 হাতে 1, 9 10 আর 1 11, তাহলে কত হলো 1128। এই 1128 কী আমরা 6 দিয়ে ভাগ করবো। তাহলে দেখি 1128কে আমরা কী করবো, 6 দিয়ে ভাগ করবো। এই যে 1128 একে আমরা 6 দিয়ে ভাগ করবো, ঠিক আছে। 6কে 6 বাঁচবে 5 আর 2 52, ঠিক আছে, এখানে বিয়োগ হবে। আর 6 8 48, 6 8 কত 48, বাঁচবে কত 4, আর এখানে 8, কত 48, 6 8 48, তাহলে কত হবে আমাদের অ্যান্সার হয়ে যাবে 188 গড়। তাহলে বর্গের গড় কত হলো 188। এরপরে কি বলছে, 1 থেকে 41 পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির গড় কত, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের বর্গের গড় চাইছে, ঠিক আছে, লিখতে হবে বর্গের গড়। বর্গের গড় কত, সব কোশ্চেনগুলোতে রেকর্ড কিন্তু বর্গের গড়, এই যে সূত্র অনুযায়ী আমাদের বর্গের গড় হবে। তাহলে 1 থেকে 41 পর্যন্ত পরপর প্রকৃত সংখ্যাগুলির বর্গের গড় কত, তো এটা আমরা বর্গের গড় নির্ণয় করছি। তাহলে আমাদের গড় আছে n এর মান কত না 41, তাহলে 41 প্লাস 1, তারপর হচ্ছে 12, তাহলে 41 দুই কত হবে আসে 82, তো ডাইরেক্ট 82 বসে দিলাম, প্লাস 1 বাই কত 6, তাহলে 41 আর 2 হবে 42 ইন্টু 1 82 আর 1 হবে 83 বাই কত 6। এটা আমরা বার করছি বর্গের গড়, ঠিক আছে, দুটো অঙ্ক থেকে মিস্টেক ছিল ওটা দেখে নেবে। তারপরে কি হবে, এটা গুণ করতে হবে 42 ইন্টু 83, 3 2 6, 3 4 12, 8 2 16, 6 হাতে 1, 8 4 32 আর 1 33, তাহলে কত হবে 6 8 4 3, 34 হবে 86। তো 34 86কে 6 দিয়ে ভাগ করবো আমরা, ঠিক আছে, 34 86কে আমরা 6 দিয়ে ভাগ করবো। 6 দিয়ে ভাগ করলে 6 5 30, 4 48, 6 8 48, বাঁচবে কত, এখানে শুধু 6 আছে, তো 6 একে 6, তাহলে গড় কত হলো 581, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে বর্গের গড় কত হলো 81। সব অঙ্কগুলোই কিন্তু বর্গের গড় হবে, ঠিক আছে, আগে এটা লিখতে হবে না, উঠে নিয়ে তো বর্গের গড় হবে। শেষ।